বৈশ্বিক মূল্যস্ফীতি ও অর্থনৈতিক সংকটের নেতিবাচক প্রভাবে আগের প্রজন্মের চেয়ে পিছিয়ে আছে জেনারেশন জেড বা জেন জেড হিসেবে পরিচিত তরুণরা। আমেরিকার শিকাগো ভিত্তিক ট্রেডিং রিপোর্টিং এজেন্সি ট্রান্স ইউনিয়নের নতুন এক জরিপে এই তথ্য উঠে এসেছে। জেন জেডের আগের প্রজন্মকে বলা হয় মিলেনিয়াল প্রজন্ম। তাদের তুলনায় জেন জেড প্রজন্ম টিকে থাকতে বেশি হিমশিম খাচ্ছে। এর পেছনে স্বল্প আয় ও লাগাম ছাড়া মূল্যস্ফীতি দায়ী। যাদের জন্ম উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালের মধ্যে তাদের বলা হয় জেন জেড, আর যাদের জন্ম উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে তাদের বলা হয় মিলেনিয়াল প্রজন্ম। এই দুই প্রজন্মই অর্থনৈতিক সংকট দেখেছে। গবেষকদের মতে মিলেনিয়াল প্রজন্ম দেখেছে বৈশ্বিক মন্দা আর জেন জেড দেখেছে করোনা মহামারী। গত ফেব্রুয়ারিতে জরিপ চালিয়েছে ট্রান্স ইউনিয়ন। ওই জরিপে অংশ নিয়েছিলেন জেন জেড প্রজন্মের বিশ থেকে চব্বিশ বছর বয়সী ছয়শো চোদ্দ জন আর মিলেনিয়াল প্রজন্মের ছয়শো তেইশ জন, যারা দশ বছর আগে বিশ থেকে চব্বিশ বছর বয়সী ছিলেন। জরিপের ফলাফলে জানা যায়, অতিমাত্রায় মূল্যস্ফীতির কারণে মিলেনিয়ালদের তুলনায় জেন জেডের প্রজন্মের আয় কমে গেছে। একই সঙ্গে মিলেনিয়ালদের তুলনায় জেন জেডদের ঋণের পরিমাণও বেশি। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে জেন জেডদের গড় উপার্জন ছিল পঁয়তাল্লিশ হাজার ছয়শো তিরানব্বই ডলার। অন্যদিকে মূল্যস্ফীতির সমন্বয় করলে দু হাজার তেরো সালে মিলেনিয়ালদের গড় উপার্জন ছিল একান্ন হাজার আটশো বাহান্ন ডলার।